কি কি খায় এটা?
এটা মাছ টাছ খায়, মাংস খায়, ভাত খায়, এগুলো সবই খায়।
হয়ে গেছে মাংসগুলো।
ভালো হয়েছে না?
আগের যুগের মানুষরা কিন্তু এই দেখি পাট দিয়ে
আসসালামু আলাইকুম। এখন সকালবেলা আর আসমা আমাকে বলতেছে বাজারে যাইতে, বাজারে গিয়ে 2 কিলো গরুর মাংস আনতে। তো ফাইনালি এখন আমি বাজারে যাব, দেখি গরুর মাংস পাওয়া যায় কিনা।
খাওয়া দাওয়া না, দাঁড়ায় রেখে।
কই থেকে ধরছ?
এটা আমাকে চায়না দুয়ারী যে আছে, সেটাই গেছাল, পরে সেইখানে মাছ খাইতে গেছাল, যায় পরে আটকা পড়ছাল। আটকা পড়ার পরে আমি বাড়িতে নিয়ে আসি। এখন কি এটা বাড়িতে নিয়ে পরে আর কি বাজারের দিকে নিয়ে আসছি।
দেখি মুখে এটা একটু হাঁকারাও দেখি যে এটা।
হ্যাঁ, কিন্তু করবো না, এটা খাবার টাবার দিলে তাহলে সে মুখ বাই করবে, তাছাড়া মুখ বাই করবে।
খাবো। খায় কি কি খায় এটা?
এটা মাছ টাছ খায়, মাংস খায়, ভাত খায়, এগুলো সবই খায়। খারি বেলা
মাছ মাংস। আচ্ছা ঠিক আছে, দেখি
মুখ বাই করবে,
আই যাবো কি তো হারে না তো।
মাথা বাই করবে।
এটা মাথা না, একটু ই দাও দেখি, আই নাকি
হ্যাঁ, এম খেয়ে গেবো, এটা ছাড়লেই গেবো, এটা ছাড়লে আর ভিতর নিয়ে যাবো গা
দেখি, সোয়া দাও দেখি তোমার
ভিতর নিয়ে যাবো গা। সব দিলে ভিতর যাবো গা। এটা আস্তে আস্তে পানিতে থাকলে মাছ টাছ দিলে খাবো আর ঘুরবো।
মাছ খায় না, ছোট ছোট মাছ খায় মনে হয় না?
হ্যাঁ, ছোট ছোট মাছ খাবো।
এটা তো বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা বড় আছে, বড় এটা এটা হলো ফাঁকার থাকে, এটা ধরো আনলে কাম।
এটা এই যে হাঁটতেছে না,
এই যে হাঁটতেছে, এই যে হাঁটতেছে,
এই পরে পরে যাবো তো। এই নিচে রাখো, নিচে হাত
এই দিকে এই যে বলাইতে
লুকাইতেছে।
ভয় পাইতেছে, ভয় পায়, ভয় পায়। এটা কি দানাচ্ছে? খাবো।
কচ্ছপের বাচ্চা। মাংস আসমা আমারে খারাপ দেয় না, ঠিক আছে?
সেই হয়েছে মাংসগুলো একেবারে।
ভালো হয়েছে না?
দেখো আলি আলি মাংস দিছি,
কোনো হার নাই, ঠিক আছে না?
যেগুলা হাত দিছি এগুলা খাওয়ান যাবো।
কালকে আমারে বললো কি জানো, তুমি এখানে নিটালে দাঁড়াই থাকো, আমি তোমাকে দিতেছি।
কি বললো? ও পয়সা পয়সা বান তোমার নিয়ে রাখছাল।
পরে হ্যাঁ ভালো মাংস দিচ্ছে আমারে, একটা হারও নাই।
হ্যাঁ
যদিও একটা দুইটা হাড় আছে, কিন্তু ওগুলা খাওয়ার মতো।
এই এনে শাকনি রাঁধি।
বড় বোনের জামাই এবং কি বড় আফা আসছে, তাদের জন্য মূলত আজকে হালকা পাতলা একটু আয়োজন, তাই না?
হ্যাঁ একটু রুটি পিঠা আর একটু গরু মাংস।
এগুলা কি আগেই ভিজাই রাখছিল আসমা?
হ্যাঁ আগে ভিজাই রাখছি, এগুলা দিয়ে গুঁড়া কুটবো, এগুলা দিয়ে রুটি পিঠা বানাবো।
আগের যুগের মানুষরা কিন্তু এই ঢেকি পাট দিয়ে পিঠা সিটা খাইছি, আর এখনকার মানুষেরা পিঠা খাইতে মন চাইলেই চলে যায় মেশিনে গুড়া কুটার জন্য। আর আমরা কিন্তু মেশিনে যাই না, আমরা আমাদের ঢেকিতে পাট দিয়ে গুড়া কুটা পিঠা খাই।
ঠিক এইভাবেই, তাই না?
হ্যাঁ,
আমার মা কিন্তু এইখানে চাউল লাইরা ছেড়ে দিতেছে।
এটাই কিন্তু ভালো, মেশিনেরটা মজা লাগে না,
মেশিনের চাইতে এইভাবে দেখিতে পারে খাওয়াই সব চাইতে বেটার।
নিজের হাতে তৈরি করা।
তো এইভাবে কে কে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখনকার বেশিরভাগ মানুষ কিন্তু মেশিনে গুঁড়া করে তারপরে পিঠা খায়। মাংসগুলা কোনো কাটাও নাই, আর যেভাবে কাইটে আনছো ওইভাবে দিয়ে দিছ,
হ্যাঁ, বড় বড় পিস করে, যেখানে দুইটা খাবো সেখানে একটা খাবো।
ওইভাবে বড় মানে বড় বড় পিসি দিছ, তাই না?
হ্যাঁ,
কাটা দরকার ছিল অবশ্যই, ওইভাবে কাইটা দিছে কষাই,
এইভাবে টুকরা এগুলা ভালো হয়।
মানে ছোট করলে ভালো হয় না।
আমার কাছে ছোটগুলা ভালো লাগে না।
পিঠা বানানো শুরু করে দিতেছ।
হ্যাঁ, বানান লাগবো, আবার ভাজন লাগবো।
এগুলা পেতা পেতা কাজ, ঠিক আছে না আসমা?
হ্যাঁ, এগুলা এসে তেনা ছিঁড়া।
টাইম লাগে বেশি এই কাজে।
এই যে দেখো গুঁড়া কুটলাম, আবার সিদ্ধ করলাম, এখন আবার ধুইলে আবার পিঠা বানাইলাম। আমি কিন্তু রুটি পিঠা ভালো বানাতে পারি।
নিজের প্রশংসা নিজেই করতেছ, এটা তো বললে আমরা বলবো।
হ্যাঁ, তোমার বলো না না, দেখুন আমি কিভাবে করে বানাই।
তো দেখা যাবে না কিভাবে তুমি রুটি পিঠা বানাও,
সরাসরি কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন আমি কিভাবে রুটি পিঠা বানাই।
দেখা যাবে না।
সবাই কিন্তু রুটি পিঠা বানাইতে পারে না,
তা অবশ্যই ঠিক আছে, কারো বাঁকা হয় অনেকে আবার কিন্তু এই পিঠা বানাই না, মেশিন আছে, একটা চাপ দেয় মেশিনে বানায়,
মেশিন দিয়ে বানাই। হ্যাঁ, আমরা কিন্তু মেশিনে বানাই না, আমরা এই যে ফিরা আর এই যে বেলুনি, এইটা দিয়েই সব হাতে করি, গুঁড়া থেকে শুরু করে।
সম্পূর্ণ কাজ হাতে। একবার এই যে গুঁড়ো করা থেকে শুরু করে সম্পূর্ণ কাজ হাতে। হ্যাঁ, এটার মধ্যে কারা কারা খেলে? হ্যাঁ, এটা কিন্তু সিরা যে সময় পড়ে যাবো গা, তখন যে একটা ঠেলা খাবা, তখন কি পাবো? কত উঁচায় পাচ্ছে।